এর কারণটা কি মনে করুন, আমার মারে নিয়ে হ্যাঁ হিপকের মানুষ নিয়ে এসে বাইরে লাইছে, অন চাইতেছে আমার বাইরে চলে নিচে হিপকে নিয়ে টাকা পয়সা দাইছে, লুট দাইছে, গাঞ্জা ফুটলা জ্বরে দিছে, গাঞ্জা হায় আবল তবল করবো। অন আমার বাইরে অগলের সবের ফাঁসি দিত, কিন্তু আমার মার বিচারটা যেন আমরা না পাই।
তারার এই বিবাদের জন্য, আগের মারা, তারার এই বিবাদের জন্য আমার মা কেন মারা যেত?
এটা হলো আগের মার্ডারটা।
আমার নাম রওশন আলী,
রুকিয়া বেগম তো আপনার মা ছিলেন না, আপনার মা তো খুনের শিকার হয়েছে।
আমার মা। হ্যাঁ,
এখন আপনারা কি অবস্থা আছেন এবং আপনার যে ভাই, ছোট ভাই, তা তো দেখা যাচ্ছে যে আপনারা যার বিরুদ্ধে মামলা মোকদ্দমা করছেন যে আপনার মারে তারা খুন করছে, তাদের পক্ষ নিয়ে কথা বলতেছে, এই অবস্থায় আপনার বক্তব্য কি?
আমার বক্তব্য হইল কি যে তা যা বলতেছে তা কি লিখে বলতেছে, কি পাইছে, তার উদ্দেশ্যটা কি, এটা তাই জানে, ঠিক আছে। আর আমার উদ্দেশ্য কি, আমি তো ঢাকা থাকি, আমার উদ্দেশ্য হলো আমি সত্যিকারী খুনি যে এর বিচারটা আমি চাই, ঠিক আছে। আর আমার ভাই যে বলে আবল সাবল কথা, আমার স্বাস্থ্য ভাই এটার সম্বন্ধে বা এটার সম্বন্ধে, এটা হলো জুট কথা, এটা কোনো কথা না। কারণ সে যে একটু নেশাবানি খাওয়া গাঁজা গোজা, এটা কথা সঠিক, ঠিক আছে। খাইয়া সেটা মনে করেন এক সময় একটা আলাপ করে, এই আলাপটি মনে করেন কার্যকারী আলাপ না, কেন মান মান তো কমই করে।
আপনারা তো আপনার মার খুনের বিচার চান
আমি চাই, আমি আর কিছু চাই না, আমার মার খুনির বিষয়ে আমি চাই
এখানে। আচ্ছা, এখানে যে একটা চাচা বাতি বাতিজা জায়গা জমি নিয়ে বিরোধ, এই নিয়ে ঝামেলা দীর্ঘদিন যাবত। এখানে আপনার মা খুনের শিকার হয়েছে, এক পক্ষ আরেক পক্ষ দোষাদোষি করতেছে, এদের সাথে তো আপনার জমি জমার কোনো বিরোধ না।
না। আমরা কিছু জমি জানি, আমরা জমি জমা আসিনি।
তো আপনার মা এই আপনার মা এই খুনের শিকার মানে কি মনে করেন এটা?
এখন মা তো খুনির শিকার মনে করে, এটা তো মনে করেন তারা সাজা বাচ্চা যার দণ্ড, এটা নিয়ে মনে করেন এর আগে একটা মাঠা রয়ে গেছে, আট নয় বছর হয়ে গেছে, ঠিক আছে। আমি তো ঢাকাতে, আমি ঢাকা থেকে শুনছি মাঠা রয়ে গেছে, ঠিক আছে। তো আমার দুই ভাইরা তো আসামি তারা করছে। এখন তারার এই বিবাদের জন্য, আগের মারা, তারার এই বিবাদের জন্য আমার মা কেন মারা যেত, ঠিক আছে।
এটা আগের মার্ডারটা,
তাহলে আমার বক্তব্য এই কথা এতটুকুই, আমি বেশি কথা বলতে পারি না, আমারও আমি একটু গিয়ে যে এখন আপনারা যা করার, আমার মা সত্যি বিচারটা সত্যকারী খুনি যারা, আমার ভাইও চাইতেছে, সবাই চাইতেছে, আমরা তার তাদের বিচারটা আমরা চাই না।
আগের মার্ডার তো আপনারা বাইরেতে আসামি নাকি আপনার আসামি ছিলেন?
আমি আসামি, আমার আর তার আসামি দিছে না।
আপনার কয় বাইরে আসামি দিছিল?
আমার ভাই মন নাপ যেটা মাঝের ওই যে বাঁধি সেরে আর আলতা বেড়ে ছোটটা, হ্যাঁ ছিল
দুজনে মার্ডার কেসে আসামি ছিল। আচ্ছা, আগের মার্ডারটা মিয়াজ আলী মিয়াজ কার্যত মারা গেছে, এরপর আপনার মা খুনের শিকার হয়েছে।
আগের মাটার, হ্যাঁ মিয়া ভাই যে হয়,
তো
তারপর শিকার হয়েছে।
আমার নাম ইয়া ফুলবরণ,
রুকিয়া বেগম যে মারা গেছে, আপনার কি হয়?
আমার আম্মা।
এখন আপনারা তো আপনার মার হত্যাকারী বিচার দাবি করে মামলা মোকদ্দমা করছে আপনার ভাই, পুলিশ তদন্ত করতেছে।
করছে করছে।
এর মধ্যে আপনার ভাই আলতাফ, ছোট ভাই আপনার, সে তো নানান কথা বলতেছে এবং এক পর্যায়ে দেখা যাচ্ছে যারা আসামি করা হয়েছে তাদের পক্ষ নিয়ে কথা বলতেছে, এর কারণটা কি?
হুম জি। এর কারণটা কি মনে করুন, আমার মারে নিয়ে হ্যাঁ হিপকের মানুষ নিয়ে সেটা বাইরে লাইছে, অন চাইতেছে আমার বাইরে চলে নিচে হিপকে নিয়ে টিয়া পয়সা দাইছে, লুট দাইছে, গাঞ্জা ফুটলা জ্বরে দিছে, গাঞ্জা হয় আবল তবল করবো। ওন আমার বাইরে অগলের সবের ফাঁসি দিত, কিন্তু আমার মার বিচারটা যেন আমরা না পাই।
এটা আপনার কোন ভাই,
আমার ছোট ভাই আলতাফ।
নাম বলেন? আলতাফ।
হুম,
আলতাফের কাছেই তো আপনার মা থাকতো বেশি। আলতাফ আপনার মা তো খুন হয়েছে, খুনের বিচার সে দাবি করবো, সে আপনাদের বিপক্ষে যায় কেন?
থাকতো বেশি। ওনারা গেছে আসিবি নিচে, ওখানে আমরা বাড়িতে ফাঁসে বেল লাগি যাতে যেমন আমার মার বিচারটা আমরা আনিম যেমন না পাই, বুঝছেন না? এই জন্য আমার বাড়িতে নিয়ে পারতেছে।
এখন আপনারা কি চান?
ওনা আমরা চাই দুই, আমরা বিচার চাই। আর আমার বাইরে নিয়ে যে হ্যাঁ এই আলমটা করতেছে, আমরা কিসটা আমার মার বিচারটা আমরা যাতে না পাই, বুঝছেন নি? এই দুই আমরা কোনো নেই। আমার ভাই ইদি ইনচানো করতেছে আয়া বেলি, এরপরে বুকুল্লা সায়েদ, এরপরে ইয়া তারা করতেছে ছয়জন
কে কে করতেছে? যারা যারা মামলার আসামি তারা তারা এই মামলাতে বাঁচার জন্য আপনার ভাইকে তার পক্ষে নিয়ে নিছে।
নিয়ে গেছে গা, যাতে আমরা কিসটা যেমন বিচারটা যেমন না পাই।
কি আপনাদের বিরুদ্ধে কোনো বক্তব্য দেওয়া যাচ্ছে বা সাক্ষী দেওয়া যাচ্ছে?
হ্যাঁ, বিরুদ্ধে মঞ্চে আমার ভাইটা ডাক দিলে আমার ভাইটা কিন্তু বড় বোন ভাই কই মানে কিন্তু করে না, যে কত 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 যায় এরা কিল মারবো, ঘুষি মারবো, সুর বাচ্চা কুত্তার বাচ্চা
বিরুদ্ধে আপনারা বলতেছেন না, দেখি আর কথাই তো বলতেছেন না।
রাগী মানুষ।
লাগে মনে হয়। সেদিন আমি এসে আমার কাম মরছে, আমি হল আমার আব্বার উঠলে আমার ভাই বোন চললে আমরা এই ঘরের মধ্যে আমরা পাঁচ দিন তো আমি হইতে লিছি। মা আমারও যা গুছিলে, আমার বাপের যা গুছিলে, আমার বড় ভাইয়ের যা গুছিলে, হইলে যা গুছিলে, বাড়ি করে সবের যা গুছিলে, কাটটা লামু মাইরা লামু জব করে লামু। অন কেমন যে নিচে গা ওহন তো যাবা তার তো মারলে তো করে তারপর আমার শ্বশুর ভাই তারপর ফাঁসে লেগে।